আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগতম। সাথে আছি আমি সাদিয়া রহমান। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বিরাত সম্মেলন ও কাওয়ালী সন্ধ্যা ইংরেজি তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ জুমাবার বিকাল তিনটায়, স্থান পটুয়াখালী কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে। মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। প্রধান আকর্ষণ বিশ্বের সুপ্রসিদ্ধ কারীদের অন্যতম বাংলাদেশের সাইখুল কুররা শায়েখ আহমেদ বিন ইউসুফ আল আজহারি, প্রেসিডেন্ট আন্তর্জাতিক কোরআন তিলাওয়াত সংস্থা ইকরা। প্রধান অতিথি প্রফেসর ডক্টর আব্দুল লতিফ মাসুম, সাবেক ভিসি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। উপদেষ্টা পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন এর সৌজন্যে সাজসজ্জা আলো ও আলোকিত করার জন্য অনেক রকমের মিউজিক সাউন্ড সিস্টেম কাজ করছে তার ভিডিও।
في مقعد صدق عند مليك.
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের স্বাদ জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে।